আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের লিড নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজটির বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রার্থী হচ্ছেন তিনটি আসনে। তিনি দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক আসনে মনোনয়ন পেয়েছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসন এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁ এক আসনে মনোনয়ন পেয়েছেন। খালেদা জিয়া সহ দশ নারী বিএনপির মনোনয়ন পেয়েছেন। তেষট্টিটি আসন ফাঁকা রয়েছে। এসব আসন শরিকদের জন্য ছেড়ে দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। গতকাল সোমবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, এটা প্রাথমিক তালিকা, আমাদের স্ট্যান্ডিং কমিটি মনে করলে যে কোনো সংশোধনী আসতে পারে। এছাড়া মনোনয়ন না দেয়া আসনগুলোতে শরিকদের মনোনয়ন দেওয়ার কথা জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু ও doctor A Z M Zahid Hossain. জাতীয় সংসদের আসন তিনশোটি, এর মধ্যে কিছু আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি। ধারণা করা হচ্ছে ঘোষণা করা হয়নি এমন বেশ কয়েকটি আসনের প্রার্থিতা নিয়ে পরে সিদ্ধান্ত নেবে বিএনপি। বাকি আসনগুলো যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দলগুলোর জন্য রেখে দিয়েছে দলটি। এদিকে আলোচিত সমালোচিত বিএনপি নেতা ফজলুর রহমান মনোনয়ন পেয়েছেন কিশোরগঞ্জ চার আসনে। তিনি সম্প্রতি দল থেকে বহিষ্কারও হন। তবে মনোনয়ন পাননি অপর আলোচিত বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তিনি যে আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন সেই ব্রাহ্মণবাড়িয়া দুই আসন খালি রাখা হয়েছে। রুমিন ফারহানা একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত আসনের এমপি ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষিত ঢাকা পনেরো আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন শফিকুল ইসলাম খান। ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমলে মানবতা বিরোধী অপরাধ মামলায় ফাঁসি হওয়া বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম সাত আসনে মনোনয়ন পেয়েছেন। সিলেট দুই আসনে মনোনয়ন পেয়েছেন তাহসিনা রুশদির লুনা। লুনা গুম হওয়া বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং ওই আসনের সাবেক এমপি ইলিয়াস আলীর স্ত্রী। নেত্রকোনা চার আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি দীর্ঘদিন কারাবন্দী ছিলেন। শেখ হাসিনার পতনের পর বাবর কারামুক্ত হন। ঢাকা চোদ্দ আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে সানজিদা ইসলাম তুলির নাম ঘোষণা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তুলি জোরপূর্বক গুমের শিকার ভুক্তভোগী পরিবারের সংগঠন মায়ের ডাকের সমন্বয়কারী। তিনি বিএনপির গুম হওয়া নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন।
এর আগে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে বেলা বারোটায় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন। টানা সাড়ে তিন ঘন্টা বৈঠকের পর সংবাদ সম্মেলনে প্রার্থী ঘোষণা করেন মহাসচিব। যে কারণে আগে ভাগে মনোনয়ন। বিগত সময়ে মনোনয়ন দেওয়ার পদ্ধতি পর্যালোচনা করে দেখা গেছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর দলের মনোনয়ন ঘোষণা করা হয়। এক্ষেত্রে দলীয় মনোনয়ন ফরম বিতরণের পর প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়া হয়। দলীয় মনোনয়ন বোর্ড সাক্ষাৎকার নেয়ার পর প্রার্থিতা চূড়ান্ত করে। বিএনপির স্থায়ী কমিটির সমন্বয়ে মনোনয়ন বোর্ড গঠিত হয়। এবার বিএনপি কোনো ধরনের সাক্ষাৎকার না নিয়ে যৌথ মতবিনিময়ের মাধ্যমে মনোনয়ন চূড়ান্ত করেছে। দলটির সূত্র জানিয়েছে, জেল, জুলুম ও বিগত সরকারের অত্যাচার নির্যাতনের কারণে দলের মনোনয়ন প্রত্যাশীরা দীর্ঘদিন এলাকায় নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পাননি, যার কারণে এলাকার নেতাকর্মী ও ভোটারদের সঙ্গে কিছুটা যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন। এজন্য নির্বাচনী মাঠও তারা প্রস্তুত করতে পারেননি, যার কারণে দল থেকে আগে ভাগে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। দলটির নীতি নির্ধারণী পর্যায় থেকে জানানো হয়েছে, যারা মনোনয়ন পেয়েছেন তারা এখন থেকেই নির্বাচনী প্রচারে অংশ নিয়ে জনগণ ও ভোটারদের সঙ্গে একটি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ডিসেম্বরের শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়। ঢাকার তেরোটি আসনে মনোনয়ন ঘোষণা। ঢাকার বিশটি আসনের মধ্যে তেরোটিতে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে সাতটিতে পরিবর্তন আনা হয়েছে, বাকি ছয়টিতে দ্বাদশ সংসদ নির্বাচনের প্রার্থীদের রেখেছে দলটি। এর মধ্যে ঢাকা এক আসনে মনোনয়ন পাওয়া খন্দকার আবু আশফাক দুই হাজার আঠারো সালের নির্বাচনেও ধানের শীষের প্রার্থী ছিলেন। ঢাকা দুই আসনে লড়বেন আমানুল্লাহ আমান। আগের নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তার ছেলে ইরফান ইবনে আমান অমি। দ্বাদশ সংসদ নির্বাচনের মতো গয়েশ্বর চন্দ্র রায়কে এবারও ঢাকা তিন আসনে প্রার্থী করা হয়েছে। ঢাকা চার আসনে মনোনয়ন পেয়েছেন তানভীর আহমেদ রবিন। এ আসনে গত নির্বাচনে মনোনয়ন পান তার বাবা সালাউদ্দিন আহমেদ। ঢাকা পাঁচ আসনে নতুন মুখ নেই, সেখানে এবারও লড়বেন নবীউল্লাহ নবী। কোতোয়ালি ও সূত্রাপুর থানা নিয়ে গঠিত ঢাকা ছয় আসনে লড়বেন ইশরাক হোসেন। গতবার আসনটি গণফোরামের সুব্রত চৌধুরীকে ছেড়ে দিয়েছিল বিএনপি। ঢাকা আট আসনে প্রার্থী করা হয়েছে মির্জা আব্বাসকে। তিনি আগের নির্বাচনেও এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ঢাকা এগারো আসন থেকে লড়বেন এম এ কাইয়ুম। আগেরবার এ আসনে বিএনপি থেকে লড়াই করেন শামীমারা বেগম। ঢাকা বারো আসনে প্রার্থী করা হয়েছে সাইফুল আলম নীরবকে। তিনি দ্বাদশ সংসদ নির্বাচনেও এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে বিএনপির প্রার্থী ছিলেন সৈয়দ আবু বকর সিদ্দিক। এবার তার জায়গায় দেয়া হয়েছে সানজিদা ইসলাম তুলিকে।
ঢাকা পনেরো আসনে লড়বেন শফিকুল ইসলাম খান। এ আসনে আগের নির্বাচনে প্রার্থী ছিলেন মোহাম্মদ শফিকুর রহমান। আমিনুল হক লড়বেন ঢাকা ষোলো আসন থেকে। এ আসনে দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছিলেন মোহাম্মদ আহসানুল্লাহ হাসান। ঢাকা উনিশ আসনে গত নির্বাচনের মতো এবারও মনোনয়ন পেয়েছেন দেওয়ান সালাউদ্দিন বাবু। ঢাকার আসনগুলোর মধ্যে সাতটি ফাঁকা রাখা হয়েছে। আসনগুলো হলো সাত, নয়, দশ, তেরো, সতেরো, আঠারো ও বিশ। স্থায়ী কমিটির যারা পেলেন মনোনয়ন। স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে আছেন কুমিল্লা এক আসনে খন্দকার মোশাররফ হোসেন, ঢাকা আট আসনে মির্জা আব্বাস, ঢাকা তিন আসনে গয়েশ্বর চন্দ্র রায়, নরসিংদী দুই আসনে ডক্টর আব্দুল মঈন খান, চট্টগ্রাম দশ আসনে আমির খসরু মাহমুদ চৌধুরী, কক্সবাজার এক আসনে সালাউদ্দিন আহমেদ, সিরাজগঞ্জ দুই আসনে ইকবাল হাসান মাহমুদ টুকু, ভোলা তিন আসনে হাফিজউদ্দিন আহমেদ ও দিনাজপুর ছয় আসনে A Z M Zahid Hossain. Vice চেয়ারম্যানদের মধ্যে মনোনয়ন পেলেন যারা। ভাইস চেয়ারম্যানদের মধ্যে পটুয়াখালী এক আসনে আলতাফ হোসেন চৌধুরী, নোয়াখালী তিন আসনে বরকতুল্লাহ বুলু, নোয়াখালী চার আসনে মোহাম্মদ শাহজাহান, ফেনী তিন আসনে আব্দুল আওয়াল মিন্টু, মাগুরা দুই আসনে নিতাই রায় চৌধুরী, কুমিল্লা তিন আসনে কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ, টাঙ্গাইল আট আসনে আহমেদ আজম খান। চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে রয়েছেন কুমিল্লা ছয় আসনে মনিরুল হক চৌধুরী, ঢাকা দুই আসনে আমানুল্লাহ আমান, নোয়াখালী এক আসনে মাহবুবউদ্দিন খোকন, নোয়াখালী চার আসনে জয়নুল আবেদিন ফারুক, বরিশাল এক আসনে জহির উদ্দিন স্বপন, বরিশাল পাঁচ আসনে মুজিবুর রহমান সারোয়ার, নেত্রকোনা চার আসনে লুৎফুজ্জামান বাবর, কুড়িগ্রাম তিন আসনে তাজভির উল ইসলাম, পাবনা চার আসনে হাবিবুর রহমান হাবিব, ব্রাহ্মণবাড়িয়া চার আসনে মুশফিকুর রহমান, মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খানম রীতা, মানিকগঞ্জ দুই আসনে মইনুল ইসলাম খান, সিলেট এক আসনে খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট দুই আসনে তাহসিনা রুশদির লুনা, লক্ষ্মীপুর দুই আসনে আবুল খায়ের ভুইয়া, সিলেট ছয় আসনে এনামুল হক চৌধুরী, টাঙ্গাইল দুই আসনে আব্দুস সালাম পিন্টু, ফেনী দুই আসনে জয়নাল আবিদিন, কিশোরগঞ্জ চার আসনে ফজলুর রহমান, মৌলভীবাজার তিন আসনে নাসের রহমান। যুগ্ম মহাসচিবদের মধ্যে নরসিংদী এক আসনে খায়রুল কবির খোকন, লক্ষ্মীপুর তিন আসনে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং ময়মনসিংহ এক আসনে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স রয়েছেন। দুইশো সাঁইত্রিশ আসনে মনোনয়ন পাওয়া বিএনপির প্রার্থীরা। পঞ্চগড় জেলা, পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ। ঠাকুরগাঁ জেলা, ঠাকুরগাঁ এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁ দুই খালি রাখা হয়েছে, ঠাকুরগাঁ তিন মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ। দিনাজপুর জেলা, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ খালি রাখা হয়েছে, দিনাজপুর ছয় অধ্যাপক A Z M Zahid Hossain. Nilphamari জেলা, নীলফামারী এক আসনটি খালি রাখা হয়েছে। নীলফামারী দুই এ এইচ মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল, নীলফামারী তিন এই আসনটিও খালি রাখা হয়েছে। নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার। লালমনিরহাট জেলা, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট দুই খালি রাখা হয়েছে। লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু। রংপুর জেলা, রংপুর এক আসনে মোহাম্মদ মোকাররম হোসেন সুজন, রংপুর দুই আসনে মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন আসনে মোহাম্মদ শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম। কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম এক আসনে সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই আসনে মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম তিন আসনে তাজভির উল ইসলাম, কুড়িগ্রাম চার আসনে মোহাম্মদ আজিজুর রহমান। গাইবান্ধা জেলা, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা দুই মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা তিন অধ্যাপক ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার। জয়পুরহাট জেলা থেকে জয়পুরহাট এক আসনে মোহাম্মদ মাসুদ রানা প্রধান এবং জয়পুরহাট দুই আসনে আব্দুল বারীকে মনোনয়ন দেয়া হয়েছে। বগুড়া জেলার বগুড়া এক আসনে কাজী রফিকুল ইসলাম, বগুড়া দুই আসনটি খালি রাখা হয়েছে। বগুড়া তিন আব্দুল মহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া সাত বেগম খালেদা জিয়া। চাঁপাইনবাবগঞ্জ জেলার চাঁপাইনবাবগঞ্জ এক আসন থেকে মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে মোহাম্মদ হারুনুর রশিদকে মনোনয়ন দিয়েছে বিএনপি। নওগাঁ জেলা, নওগাঁ এক আসনে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই থেকে মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ তিন আসনে মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ পাঁচ আসনটি খালি রাখা হয়েছে। নওগাঁ ছয় আসনে শেখ মোহাম্মদ রেজাউল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে। রাজশাহী জেলার রাজশাহী এক আসনে মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই আসনে মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার ডিএমডি জিয়াউর রহমান, রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ। নাটোর জেলা, নাটোর এক আসনে ফারজানা শারমিন, নাটোর দুই আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন আসনটি খালি রাখা হয়েছে। নাটোর চার আসনে মোহাম্মদ আব্দুল আজিজকে মনোনয়ন দেওয়া হয়েছে। সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ এক আসন খালি রাখা হয়েছে। সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত। পাবনা জেলা, পাবনা এক আসনটি খালি রেখেছে বিএনপি। পাবনা দুয়ে এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাসকে মনোনয়ন দেওয়া হয়েছে। মেহেরপুর জেলা, মেহেরপুর এক মাসুদ অরুণ, মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন। কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া এক আসনে রেজা আহমেদ, কুষ্টিয়া দুই রাগিব রৌফ চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদি আহমেদ রুমি। চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খানকে মনোনয়ন দেওয়া হয়েছে। ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ এক আসনটি খালি রাখা হয়েছে, ঝিনাইদহ দুইও খালি রয়েছে। ঝিনাইদহ তিন আসনে মোহাম্মদ মেহেদি হাসান এবং চার আসনটিও খালি রাখা হয়েছে। যশোর জেলা, যশোর এক আসনে মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর দুই মোসাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ আসনটি খালি রাখা হয়েছে। যশোর ছয় কাজী রওনকুল ইসলাম। মাগুরা জেলা, মাগুরা এক আসনে মনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী। নড়াইল জেলা, নড়াইল এক আসনে বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল দুই আসনটি খালি রাখা হয়েছে। বাগেরহাট জেলা, বাগেরহাট এক দুই তিন আসনগুলো খালি রাখা হয়েছে। খুলনা জেলা, খুলনা এক আসনটি খালি রেখেছে বিএনপি। খুলনা দুই আসনে নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারী হেলাল, খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর, খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি। সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা এক আসনে মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান। বরগুনা জেলা, বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা দুই নুরুল ইসলাম মনি। পটুয়াখালী জেলা, পটুয়াখালী এক অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury, Patuakhali দুই ও তিন আসন দুটি খালি রাখা হয়েছে। পটুয়াখালী চার আসনে এ বি এম মোশাররফ হোসেনকে মনোনয়ন দেওয়া হয়েছে। ভোলা জেলা, ভোলা এক গোলাম নবী আলমগীর, ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা তিন অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। বরিশাল জেলা, বরিশাল এক জহিরুদ্দিন স্বপন, বরিশাল দুই সর্দার শরফুদ্দিন আহমেদ শান্টু, বরিশাল তিন খালি রাখা হয়েছে। বরিশাল চার মোহাম্মদ রাজীব আহসান, বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার। বরিশাল ছয় আসনে মনোনয়ন দেওয়া হয়েছে আবুল হোসেন খানকে। ঝালকাঠি, ঝালকাঠির এক আসনটি খালি রাখা হয়েছে। ঝালকাঠি দুই আসনে মনোনয়ন পেয়েছেন ইসরাত সুলতানা ইলেন ভুট্টু। পিরোজপুর জেলা, পিরোজপুর এক আসনটিও খালি রেখেছে বিএনপি। পিরোজপুর দুই আসনে আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর তিন আসনে মোহাম্মদ রুহুল আমিন দুলালকে মনোনয়ন দেওয়া হয়েছে। টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল এক আসনে ফকির মাহবুব আনাম স্বপন, টাঙ্গাইল দুই আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল চার মোহাম্মদ লুৎফর রহমান মতিন, টাঙ্গাইল পাঁচ আসনটি খালি রাখা হয়েছে। টাঙ্গাইল ছয় আসনে মোহাম্মদ রবিউল আওয়াল আলাবলু, টাঙ্গাইল সাত আসনে আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল আট আসনে আহমেদ আজম খানকে মনোনয়ন দিয়েছে দলটি। জামালপুর জেলা, জামালপুর এক আসনে এম রশিদুজ্জামান মিল্লা, জামালপুর দুইয়ে এ ই সুলতান মাহমুদ বাবু, জামালপুর তিনে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চারে মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর পাঁচে শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। শেরপুর জেলা, শেরপুর এক আসনে সানসিলা জেবরিন, শেরপুর দুই আসনে মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর তিন আসনে মোহাম্মদ মাহমুদুল হক রুবেলকে মনোনয়ন দেওয়া হয়েছে। ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ এক আসনে সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ দুই আসনে মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ তিন আসনে এম ইকবাল হোসাইন, ময়মনসিংহ চার আসন স্থগিত রাখা হয়েছে। ময়মনসিংহ পাঁচ আসনে মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় আসনে মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ সাত আসনে ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ আট আসনে লুৎফুল্লাহের মাজেদ, ময়মনসিংহ নয় আসনে ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ দশ আসন খালি রাখা হয়েছে। ময়মনসিংহ এগারো আসনে ফখরুদ্দিন আহমেদকে মনোনয়ন দেওয়া হয়েছে। নেত্রকোনা জেলার নেত্রকোনা এক আসনে ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা দুই আসনে মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা তিন আসনে রকিবুল ইসলাম হিলালি, নেত্রকোনা চার আসনে মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা পাঁচ আসনে মোহাম্মদ আবু তাহের তালুকদারকে মনোনয়ন দিয়েছে বিএনপি। কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ এক আসন খালি রেখেছে বিএনপি। কিশোরগঞ্জ দুই আসনে অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ তিন আসনে ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ পাঁচ আসন খালি রাখা হয়েছে। কিশোরগঞ্জ ছয় আসনে মোহাম্মদ শরীফুল আলম। মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ এক আসনটি খালি রাখা হয়েছে। মানিকগঞ্জ দুই আসনে মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ তিন আসনে আফরোজা খানম রীতাকে মনোনয়ন দেওয়া হয়েছে। মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ এক আসনে শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ তিন আসনটি খালি রাখা হয়েছে। ঢাকা এক আসনে মনোনয়ন পেয়েছেন খন্দকার আবু আশফাক, দুই আসনে আমানুল্লাহ আমান, ঢাকা তিন আসনে গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার আসনে তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ আসনে নবীউল্লাহ নবী, ঢাকা ছয় আসনে ইশরাক হোসেন, ঢাকা সাত আসনটি খালি রাখা হয়েছে। ঢাকা আট আসনে মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় আসনটিও খালি রাখা হয়েছে। ঢাকা দশ আসনও খালি রয়েছে। ঢাকা এগারো আসনে এম এ কাইয়ুম, ঢাকা বারো আসনে সাইফুল আলম নীরব, ঢাকা তেরো আসনটিও খালি রাখা হয়েছে। ঢাকা চোদ্দ আসনে সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো আসনে মোহাম্মদ শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আসনে আমিনুল হক, ঢাকা সতেরো আসনটি খালি রাখা হয়েছে। ঢাকা আঠারো আসনটিও খালি রাখা হয়েছে। ঢাকা উনিশ আসনে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ আসনটিও খালি রাখা হয়েছে। গাজীপুর জেলা, গাজীপুর এক আসনটি খালি রাখা হয়েছে। গাজীপুর দুই আসনে এম মঞ্জুরুল করিম রনি, গাজীপুর তিন আসনে অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, Gazipur চার আসনে শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর পাঁচ ফজলুল হক মিলন, গাজীপুর ছয় আসনটিও খালি রাখা হয়েছে। নরসিংদী জেলা, নরসিংদী এক আসনে মনোনয়ন পেয়েছেন খায়রুল কবির খোকন, নরসিংদী দুই আসনে মনোনয়ন পেয়েছেন ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী তিন আসনটি খালি রাখা হয়েছে। নরসিংদী চার আসনে মনোনয়ন পেয়েছেন সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ আসনে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল। নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ এক আসনে মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, নারায়ণগঞ্জ দুই আসনে নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন আসনে মোহাম্মদ আজহারুল ইসলাম মান্না, নারায়ণগঞ্জ চার আসনটি খালি রাখা হয়েছে। নারায়ণগঞ্জ পাঁচ আসনে মোহাম্মদ মাসুদুজ্জামানকে মনোনয়ন দেওয়া হয়েছে। রাজবাড়ী জেলা, রাজবাড়ী এক আসনে মনোনয়ন দেওয়া হয়েছে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ামকে। রাজবাড়ী দুই আসনটি খালি রাখা হয়েছে। ফরিদপুর জেলা, ফরিদপুর এক আসনটিও খালি রাখা হয়েছে। ফরিদপুর দুই আসনে শ্যামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর তিন আসনে নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর চার আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে শহীদুল ইসলাম বাবুলকে। গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ এক আসনে মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ দুই আসনে doctor K M Babar Ali, Gopalganj তিন আসনে এস এম জিলানিকে মনোনয়ন দেওয়া হয়েছে। মাদারীপুর জেলা, মাদারীপুর এক কামাল জামান মোল্লা, মাদারীপুর দুই আসনটি খালি রাখা হয়েছে। মাদারীপুর তিন আসনে মনোনয়ন পেয়েছেন আনিসুর রহমান। শরীয়তপুর জেলা, শরীয়তপুর এক আসনে সাইদ আহমেদ আসলাম, শরীয়তপুর দুই আসনে মোহাম্মদ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর তিন আসনে মনোনয়ন পেয়েছেন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ এক আসনে মনোনয়ন দেওয়া হয়েছে আনিসুল হককে। সুনামগঞ্জ দুই আসনটি খালি রেখেছে বিএনপি। সুনামগঞ্জ তিন আসনে মোহাম্মদ কায়সার আহমেদ, সুনামগঞ্জ চার আসনটিও খালি রাখা হয়েছে। সুনামগঞ্জ পাঁচ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে কলিমুদ্দিন মিলনকে। সিলেট জেলা, সিলেট এক আসনে খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট দুই আসনে মোসাম্মদ তাহসিনা রুশদি, সিলেট তিন আসনে মোহাম্মদ আব্দুল মালিককে মনোনয়ন দেওয়া হয়েছে। সিলেট চার ও পাঁচ আসনটি খালি রাখা হয়েছে। আর সিলেট ছয় আসনে মনোনয়ন পেয়েছেন ইমরান আহমেদ চৌধুরী। মৌলভীবাজার জেলা, মৌলভীবাজার এক আসনে নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার দুই শওকত হোসেন শকু, মৌলভীবাজার তিন আসনে নাসের রহমান, মৌলভীবাজার চার আসনে মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ এক আসনটি খালি রাখা হয়েছে। হবিগঞ্জ দুই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে আবু মনসুর সাখাওয়াত হাসান জীবনকে। হবিগঞ্জ তিন আসনে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ জি কে গউস। হবিগঞ্জ চার আসনে মনোনয়ন পেয়েছেন এস এম ফয়সাল। ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া এক আসনে এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি খালি রাখা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া চার আসনে মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনটি খালি রাখা হয়েছে। কুমিল্লা জেলা, কুমিল্লা এক আসনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে মনোনয়ন দেওয়া হয়েছে। কুমিল্লা দুই আসনটি খালি রাখা হয়েছে। কুমিল্লা তিন আসনে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, কুমিল্লা চার আসনে মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ আসনে মোহাম্মদ জসিমউদ্দিন, কুমিল্লা ছয় আসনে মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা সাত আসনটি খালি রাখা হয়েছে। কুমিল্লা আট আসনে জাকারিয়া তাহের, কুমিল্লা নয় আসনে মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা দশ আসনে মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া এবং কুমিল্লা এগারো আসনে মোহাম্মদ কামরুল হুদাকে মনোনয়ন দেওয়া হয়েছে। চাঁদপুর জেলা, চাঁদপুর এক আসনে আ ন ম এহসানুল হক মিলন, চাঁদপুর দুই আসনে মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর তিন আসনে শেখ ফরিদ আহমেদ, চাঁদপুর চার আসনে মোহাম্মদ হারুনুর রশিদ এবং চাঁদপুর পাঁচ আসনে মোহাম্মদ মমিনুল হককে মনোনয়ন দেওয়া হয়েছে। ফেনী জেলা, ফেনী এক আসনে মনোনয়ন পেয়েছেন বেগম খালেদা জিয়া। ফেনী দুই আসন থেকে জয়নুল আবেদিন, ফেনী তিন আসনে আব্দুল আওয়াল মিন্টুকে মনোনয়ন দেওয়া হয়েছে। নোয়াখালী জেলা, নোয়াখালী একে এ এম মাহবুবুদ্দিন, নোয়াখালী দুই জয়নাল আবদিন ফারুক, নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী ছয় মোহাম্মদ মাহবুবের রহমান শামীমকে মনোনয়ন দেওয়া হয়েছে। লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর এক আসনটি খালি রাখা হয়েছে। লক্ষ্মীপুর দুই আসনে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া আর লক্ষ্মীপুর তিন আসনে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুর চার আসনটিও খালি রাখা হয়েছে। চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর, চট্টগ্রাম তিন আসনটি খালি রাখা হয়েছে। চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় আসনটি খালি রাখা হয়েছে। চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, চট্টগ্রাম নয় আসনটিও খালি রাখা হয়েছে। চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো আসনটিও খালি রাখা হয়েছে। চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরোয়ার জামাল নিজাম, চট্টগ্রাম চোদ্দ ও পনেরো আসনটিও খালি রাখা হয়েছে। চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে মনোনয়ন দেওয়া হয়েছে। কক্সবাজার জেলা, কক্সবাজার এক আসনে মনোনয়ন পেয়েছেন সালাউদ্দিন আহমেদ। কক্সবাজার দুই আসনটি খালি রাখা হয়েছে। কক্সবাজার তিন আসনে লুৎফর রহমান কাজল, কক্সবাজার চার আসনে শাহজাহান চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া, রাঙামাটি দীপেন দেওয়ান, বান্দরবন সাচিং প্রুকে মনোনয়ন দিয়েছে বিএনপি। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।